আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। 2 দিন যাবত আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে না পারার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আসলে বাসা শিফট করার কারণে বিজি ছিলাম, যার কারণে ব্লগগুলো আপলোড করা হয়নি। তো যতটুকু পেরেছি একটু একটু ক্যাপচার করে রেখেছি আপনাদের জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন ওয়াদি বেবি স্ক্রুড্রাইভার, দেন আরো এগুলো অনেকগুলোর নাম আমি জানি না, এসব সরঞ্জাম নিয়ে ব্যস্ত। এগুলো বের করেছে ওয়াদি বেবির ড্যাড, কিছু কিছু কাজ করবে ওই জন্যে। আসলে বাসা শিফট করা অনেক বেশি ঝামেলা, আমার কাছে তো অনেক বেশি ঝামেলা মনে হয়। আমারও মনে হয় যে সবার কাছে কাজটা অনেক বেশি ঝামেলা মনে হয়। বাসা শিফটিং মানে ছেলেদের কাজ স্ক্রুড্রাইভার আর এই হাবিজাবি জিনিসপত্র এগুলো দিয়ে কাজ করা, ব্যস্ত থাকা, আর মেয়েদের কাজ থাকে রান্নাঘর, দেন পুরো সম্পূর্ণ ঘরটাকে একাই গুছানো, দেন আবার নতুন বাসায় গিয়ে গুছানো। এই জিনিসটা কিন্তু বেশি প্যারা। প্যারা হলেও কিন্তু শিফট হয়ে যায়, সবকিছু গুছানো হয়ে যায়, তখন কিন্তু অনেক বেশি আরাম আরাম শান্তি শান্তি লাগে আমার। কার কার আমার মতো এরকম ফিলিংস হয় অবশ্যই কিন্তু জানাবেন। দেখতে পারছেন এদিকে বাসায় উঠার আগে আমি হচ্ছে সবকিছু ভালো করে করে দেন নতুন বাসায় নিয়ে যাই। আর আমার কিন্তু এবার ফ্রিজটা অনেকদিন ধরে ক্লিনিং করা হচ্ছে না, অনেকদিন পরই ক্লিন করলাম। আর এদিকে ওয়াদি বেবি কিন্তু ফ্রিজের মধ্যে কালার ফেলে একেবারে অবস্থা বারোটা বাজাই দিল। আর এই হলো ডিপ ফ্রিজ। আমি ফার্স্টে নর্মাল ফ্রিজটা ক্লিন করতেছিলাম, এজন্য ডিপের মধ্যে সব নিয়ে আসলাম। এদিকে আলহামদুলিল্লাহ আমাদের মালামালগুলো সব নিচে নামানো হয়ে গিয়েছে। গাড়ির মধ্যে সব জিনিসপত্রগুলো উঠানো হচ্ছে। আর আমরা আগের দিনই সবকিছু গুছিয়ে রেখেছি, এখন জাস্ট হচ্ছে ড্রাইভার ভাইগুলো এগুলো সব নিচে নামাচ্ছে। দেখতে পারছেন এখানে কতগুলা গাট্টি গুট্টি, মানে বাসা শিফটিং মানে হচ্ছে যে এই ঝামেলা। সবকিছু তো বাসা থেকে, পুরাতন বাসা থেকে সব কোনোভাবে গুছিয়ে নতুন বাসায় নিয়ে যাওয়া যায়, কিন্তু নতুন বাসায় কিন্তু এইসব জিনিসগুলো, বিশেষ করে হচ্ছে রান্নাঘরের জিনিসপত্র, শোকেসের জিনিসপত্র, জামা কাপড়, এগুলো গুছানো কিন্তু খুবই প্যারা। এদিকে আমরাও রেডি হয়ে বসে আছি যে কখন সবকিছু নিচে নামাবে আর কখন আমরা যাব। আর এদিকে আরেকটা ব্যাড নিউজ হলো, ওয়াদি বেবি কিন্তু কয়েকদিন যাবতই অসুস্থ। বাসা চেঞ্জের আগে থেকে ওয়াদি বেবি ডায়রিয়া, বমি এগুলো হচ্ছে, মানে কোনো খাবারই মুখে দিতে পারতেছে না, দিলেই হচ্ছে ডায়রিয়া, বমি একসাথেই হয়। তো সবাই ওয়াদি বেবির জন্য অবশ্যই দোয়া করবেন। আর কি কি, এই অবস্থায় কি কি করলে ভালো হয়, কিভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আপনারা কিন্তু টিপস দিবেন। ডাক্তার দেখিয়েছি, বাট ওয়াদি বেবি মেডিসিন টোটালি খেতে চায় না, আর ওরস্যালাইনও কিন্তু খাচ্ছে না, কিন্তু খাবারও মুখে নিচ্ছে না, তাহলে আর সুস্থ হবেটা কি করে? তো আপনারা অবশ্যই কিন্তু বেশি বেশি দোয়া করবেন। আর কিভাবে কেয়ার করলে ওয়াদি বেবি যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে যাবে তা কিন্তু অবশ্যই জানাবেন। ফাইনালি আমাদের নতুন বাসায় চলে আসলাম, আর এখানে কিন্তু খালামুনিও চলে এসেছে হেল্প করার জন্য। তো দেখতে পারছেন এখানে কিছু কিছু কিন্তু উপরে উঠিয়ে ফেলেছে, আরো কিছু নিচে আছে। তো এদিকে আপনাদের ভাইয়া একটু ভিডিও ক্লিপ নিয়ে নিল, আর আমি তো কাজে একেবারে বিজি। তো নতুন বাসাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই আপনাদের সাথে ঘর গুছানোর পর ডিটেলস একটা ভিডিও শেয়ার করব। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর যারা এখনো আমাদের এটা ফলো করেননি পেজটা ফলো করে দিবেন। ভিডিও ভালো লাগলে একটা থামস আপ দিবেন। ফর টুডে, আল্লাহ হাফেজ।